আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ Mehedi Hasan. আজকে আমরা পবিত্র কুরআনুল কারিমে জোড় বিজোড়ের বিস্ময়কর সাম্য সম্পর্কে দেখব। আমরা জানি পবিত্র কুরআনুল কারিমে 114টি সূরা আছে। এই সূরাগুলোকে যদি আমি এই ছকের মতো করে সাজাই তাহলে আমরা একটি আশ্চর্যজনক বিষয় দেখব। চলুন দেখে নেই। প্রথমে আমরা ক্রমিক সংখ্যা এবং পরবর্তী কলামে আমরা আয়াত সংখ্যা রেখেছি এবং পরবর্তী কলামে এই ক্রমিক সংখ্যা ও আয়াত সংখ্যার যোগফল রেখেছি। পরবর্তী কলামে আমরা রেখেছি এই যোগফলটি জোড় নাকি বিজোড় সেই তথ্যটি। জোড় হলে এই ঘরে থাকবে আর বিজোড় হলে এই ঘরে থাকবে। আমরা দেখি পবিত্র কুরআনুল কারীমের 1 নম্বর সূরা হচ্ছে যার ক্রমিক সংখ্যা হচ্ছে 1 এবং তার আয়াত সংখ্যা হচ্ছে 7।
সূরাতুল ফাতিহা।
এই ক্রমিক সংখ্যা ও আয়াত সংখ্যার যোগফল হচ্ছে 1 যোগ 7 সমান সমান 8 এবং 8 হচ্ছে জোড়, তাই আমরা একে জোড় ঘরে রাখলাম। পরবর্তীতে 2 নম্বর সূরা হচ্ছে সূরাতুল বাকারা, যার আয়াত সংখ্যা হচ্ছে 286 এবং এই ক্রমিক সংখ্যা ও আয়াত সংখ্যার যোগফল হচ্ছে 286 যোগ 2 সমান সমান 288 বা 288। এই 288 যেহেতু জোড়, তাই আমরা একে জোড় ঘরে রাখলাম। পরবর্তীতে 3 নম্বর ক্রমিক সংখ্যা যে সূরাটি সেটি হচ্ছে সূরা আলে ইমরান এবং এর আয়াত সংখ্যা হচ্ছে 200। এই সূরার ক্রমিক সংখ্যা এবং আয়াত সংখ্যার যোগফল হচ্ছে 3 যোগ 200 সমান 203 এবং এটি বিজোড় সংখ্যা, তাই আমরা একে বিজোড় ঘরে রাখলাম। এভাবে যদি আমরা পবিত্র কুরআনুল কারীমে 114টি সূরাকে সাজাই তাহলে আমরা কি দেখতে পাই, চলুন দেখি। এখানে আমরা 20 নম্বর সূরা, এভাবে 47 নম্বর সূরা পর্যন্ত এই স্লাইডে আছে। পরবর্তীতে এই স্লাইডে আছে 48 থেকে 75 নম্বর সূরা পর্যন্ত। আমরা আরেকটি চেক দিই যে 75 নম্বর সূরা, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা, 40 হচ্ছে তার আয়াত সংখ্যা, আর এই ক্রমিক সংখ্যা আর আয়াত সংখ্যার যোগফল হচ্ছে 75 যোগ 40 সমান সমান হচ্ছে 115 এবং এই 115 হচ্ছে বিজোড় সংখ্যা, তাই আমরা একে বিজোড় লিখলাম। এর পরবর্তীতে আমরা যাই 76 থেকে 103। তো 76 নম্বর সূরার আয়াত সংখ্যা হচ্ছে 31। এই 76 যোগ 31 সমান সমান 107, এটা হচ্ছে বিজোড়, তাই আমরা কি বিজোড় ঘরে রাখলাম। আমরা যদি 87 নম্বর সূরার দিকে খেয়াল করি তাহলে 87 নম্বর সূরার আয়াত সংখ্যা হচ্ছে 19, এই 87 যোগ 19 হচ্ছে 106, এটি হচ্ছে জোড়, তাই আমরা একে জোড় ঘরে রাখলাম। এইভাবে এই স্লাইডে 103 পর্যন্ত আছে। আমরা পরবর্তীতে দেখি 114 নম্বর পর্যন্ত। আপনারা হয়তো খেয়াল করেছেন কি চমৎকার বিষয় এখানে আছে যে আমরা জোড় পেয়েছি ঠিক 57টি এবং বিজোড় পেয়েছি ঠিক 57টি। সুবহানাল্লাহ, চিন্তা করেছেন কত চমৎকার সামঞ্জস্য এখানে আছে। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমাদের সবাইকে পবিত্র কোরআনুল কারীমের এমন আশ্চর্যজনক বিষয়গুলো উপলব্ধি করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।